শুনতে পাচ্ছে না, আবার ডাকো। একটু ব্রাশ হয়ে গেল, সকাল সকাল ব্রাশ তো হয়ে গেল। তুমি বাগান যাচ্ছ? হ্যাঁ, এই দেখ কে শ্লোক বলছে। তুমি খেয়েছো নাকি গায়ে সসগুলো মেখেছো? দিদা বউ সাজিয়ে দিয়েছে তোমায়। এখন দেখেছো খাট থেকে নামতে নামতে কার্টুন দেখ। আমার গুড মর্নিং, আমার গুড মর্নিং তো উঠে গেছে। বাবু ঘুম হয়েছে? বলে রে ঘুম চোখে ছাড়ে না, মা সব কি সব প্রশ্ন করছে রে, চোখ চাইতে পারছি না। গরমকাল হলে নয় বুঝতাম যে কারেন্ট নেই, উঠে গেছে। তুমি আজ কেন উঠেছো? কটা বাজে? 8টা বাজে 10। কেন উঠেছো? আর একটু তো ঘুমাতে হয়, শীত পড়ছে তো। একটু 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 ম্যাও কই, ম্যাও কই, আমার ম্যাওটা কই, আমার ম্যাওটা কই, এই ম্যাওটা কই, ম্যাওটা কই, ম্যাওটা কই, ম্যাওটা কই, এই ম্যাওটা কই, ঠান্ডা হাত, ঠান্ডা হাত, ম্যাওটার ঠান্ডা হাত, ম্যাওটার মা ঠান্ডা হাত। আউ সকাল সকাল বাবা রেডি করে দিচ্ছে, সকাল সকাল বাবা রেডি করে দিচ্ছে। বল রেডি হচ্ছি কম, বদমাশি হচ্ছে বেশি, তাই তো? হ্যাঁ যাই হোক, যাও বাবার কাছে রেডি হয়ে নাও। ওই দেখো কোথায় তুলেছে ছেলে, ধর তো।
ঠান্ডা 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 কুল কুল।
ব্রাশ হয়ে গেল, সকাল সকাল ব্রাশ তো হয়ে গেল। আজ ও বাবা ক্লিয়ার দাঁত পুরো। এই আমি করবো না, আমি করবো না, পাপ। চলো একটু আঁচি করে নেবে, চলো আঁচি আঁচি। আমি বিস্কুটটা ঢালছি, হবে না, ওরও আমার সাথে হেল্প করতে হবে, তাই তো? নাও ঢালো ঢালো ঢালো, দিয়ে দাও, ঢেলে দাও, ওখানে দাও, ওখানে দাও। হ্যাঁ গুড বয়, মাম্মাস বয়, এটা কোনো মাম্মাস বয়। এ মোটামুটি আমার সব কাজে আজকাল হেল্প করে, আমার একটু খাটনিটা কম হয়, তবে সময়টা লাগেই যা। মোটামুটি সব গাছ প্লটিং করা হয়ে গিয়েছে, দোপাটিটা নিচে চলে এসছে, কসবস, ইনকা, এস্টার, আরও কী সব নাম জানি না। আর এই যে পিটুনিয়া দুটো এখানে, আর একটা কি বলে ঘাস ফুল এনেছি, পুঁতে দেবো। নামবি তো, পক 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 করে যাচ্ছে। তুমি বাগান যাচ্ছ? হ্যাঁ, এই দেখ কে শ্লোক বলছে। ঠিক আছে, কিচ্ছু হবে না, একটু পড়তে চড়তে চড়তে হবে। এসো, বাগান যাচ্ছ? ওই সারাজন যাচ্ছে আমাদের মোছা পাড়তে, আমি আর শ্লোক এখানে দাঁড়িয়ে, আমি আর শ্লোক চুপ করে পুকুর ধারে দাঁড়িয়ে আছি। বাবু পুকুর কই? পুকুর কই? পুকুরটা কই? ওই তো পুকুর। এটা এদিকে বাগান আছে, কিন্তু এদিকে আসা হয় না, একদমই আসা হয় না। না আমি ঘাটে মাঝে মাঝে আসি, কিন্তু বাগানে আমাদের যাওয়া হয় না। সে কোথায় গেল? বাবা চলে গেছে। কি কি মুখে বলো, বল কোলে না না বলতে হবে।
বাবা আসছে, ওই দেখ বাবা আসছে, ওই দেখ বাবা আসছে। কই রে তোর বাবা, দেখতে পাচ্ছি না। ওই সে এসছে, এই বাবা এসছে। যা বাবার সাথে বাড়ি যা, আমি জামা কাপড় কেচে নিয়ে যাচ্ছি, চলে যা। Everyone, welcome back to our channel Daisy Shloke. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। আজকে বুধবারের সকাল সব কাজ বাজ সেরে চলে এসেছি টিফিন করতে। যদিও এখনো 10টার মতোই বাজে। ওহো, আজকে আমার সব কমপ্লিট। আজকে দুজনে মিলে টিফিন করবো। আজ যদিও আমাদের টিফিনটা আজকে শ্লোকের জন্যই বানানো, যাতে শ্লোক খেতে পারে। আমরা ওই দেখো অবস্থাখানা দেখো, আমি আজকে করেছি যদিও পাস্তা আর শসা, আর একজন আমি কি সসটা এনেছি, কিন্তু ও যে ওরকমভাবে ঢেলে খাওয়ার চেষ্টা করবো আমি সত্যি এটা আশা করিনি। বাবু খাবি তো? তুমি খেয়েছো নাকি গায়ে সসগুলো মেখেছো, কি করেছো? না একটা পাস্তা কেন, একটা পাস্তা খাও, একটা পাস্তা খাও। তুমি কি করছো, ফুঁ দিচ্ছ? পাস্তাটা আমি 1 ঘন্টা আগে করেছি। ফুঁ দিয়ে ফুঁ দিয়ে ফুঁ দিয়ে সস খাচ্ছে তোমার ছেলে, সুচ দিয়ে। আর একটা নাও, একটু ফুঁ দাও, একটু ফুঁ দিয়ে খাও, ফুঁ দাও। এখন মোটামুটি বাজে 1:33। আমার খাওয়া হয়ে গেছে, আজকের শ্লোকের সুজি হয়ে গেছে, আবার রাতের রুটিও করে নিয়েছি। তার কারণ বলছি পর, আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, কারণ বেশ বেলা হয়ে গেছে, আমার একটু শুতেই হবে। না, তার মধ্যে একটা গাছ ছিল, যে গাছটার নাম আমি একদমই বলতে পারছি না, অথচ ওই গাছটা আমার নিয়েছিল 5টা 35 টাকা, ভালোই দাম নিয়েছিল। ওই গাছের গোড়াগুলো সব কটাই পচে গেছে, মানে যে কটা এনেছিলাম পাঁচটাই পচে গেছে। আমি গাছটা শুধু রেখেছি। আজকের বুধবার, আজকের হাটবার, আর ওই হাটেই আবার যাব, গিয়ে নিয়ে আসবো। পাবো কিনা সত্যি জানি না, কারণ আমরা 10টা কি 11টার সময় গেলেই গাছ থাকে না। তবে উনি বলেছিল হয় একদম সকালে আসো, নয় বিকেলের পরে আসো, সন্ধ্যের টাইমে, যখন গাছটা আর কি মরবে না, দুপুরের টাইমে ওরা গাছ রাখে না। যাবো দেখি, ওই জন্য সব সেরে সুরে নিলাম। শ্লোকের বাবা আসেনি, আসলেই চলে যাবো, ইচ্ছা তো আছে। আর আজকে একটু বাড়ি যাওয়ার কথা আছে, মার শরীর খারাপ, রবিবার দেখে এসেছিলাম। আজকেও বললো যে শরীরটা ভালো নেই বলে অফিস যায়নি, তাই একটু ঘুরে আসার ইচ্ছা আছে। গাছগুলো এখন মামা করে বাঁচলেই হলো।
মাল দেবো।
এখনই অন্ধকার হয়ে গিয়েছে। আসল কথা বেরোবো বেরোবো করছিলাম, একে শীতের বেলা, তারপর শুয়ে উঠতে ইচ্ছা করছিল না, আর তার থেকে বড় কথা শ্লোকটা আজকেই ঘুম থেকে উঠলো 4:10, তাই ভাবলাম যাই একবার ওকে নিয়েই যাই। জানি না আদৌ গাছ পাবো কিনা, তাও বেরিয়েছি যদি কোনো গাছ পাই। কারণ এখন অল টাইম কাঁধে ওঠে, দেখো আবারও আজকে বাবার কাঁধে উঠে গিয়েছে।
ও মা বল, মা টাটা, মা তোমার থেকে লম্বা।
হ্যাঁ মা কি তুই বাবার থেকেও লম্বা।
ডাকো ডাকো ডাকো,
ডাকো ডাকো ডাকো, শুনতে পাচ্ছে না, আবার ডাকো। একটু দাদু বল, বল দাদু। এই সাড়া দিয়েছে, আবার জোরে ডাকো, সাড়া দিয়েছে, জোরে ডাকো, জোরে ডাকো।
ডাক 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 ডাক
মা আমার শুনতে শুনতে মা উঠেছে না, উঠেছে বাবা।
ডাক ডাক।
ডাকটা শুধু শুনবো বলেই তোমার বেলটা বাজাচ্ছিলাম। দিদা বউ সাজিয়ে দিয়েছে তোমায়। এ আমাদের কচি বউ, ও তো এমনি আমাদের কচি বউ। এই দাঁড়া একটু বউ সাজ দেখি, আবার লাল শাড়ি পরছে। এই রে এই রে এই রে এই রে, বউয়ের মাথা গরম হয়ে গেল রে। ও বাবা, বউয়ের মাথা গরম হয়ে গেছে। কি হয়েছে? এই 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 বউ ঘুমটা খুলে দিয়েছে, এবার দিদার কোলে যাবে খানিকটা। ও বাবালে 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 বাবালে, না ওইসব না, দিদার হাতটা দরকার।
বেশ আজকের অনেকদিন পর বাইরের খাবার খাচ্ছি, বিরিয়ানি আমার সব থেকে পছন্দের। আর শ্লোকের বাবা খাচ্ছে চিলি চিকেন আর চাউমিন। এদিকে শ্লোকটা কি করছে দেখো তো।
তোমার কি দাবি, তোমার কি দাবি? এই দাদুরটা পা দিয়ে দাও, দাদুর পা দিয়ে দাও।
হ্যাঁ আমার পা।
এই গালে দাও। হ্যাঁ ও আমার পা দাও না, তুমি দাদুর পা দিচ্ছ। ওই কিন্তু কখনো বলতে হয় না নমোটা করে, নমোটা করেছো?
হুম।
5টা বাজতে 5, এবারে চলে এসেছি, ফ্রেশ হয়নি এখনো, বসে গেছি আমার এই সারাদিনের এক টাল জামা কাপড় নিয়ে। যদিও আমি একা নয়, আছে আমার সামনে আমার কর্তা, আমার পুত্র, আমরা তিনজনে মিলে বসেছি, তিনজনে জামা কাপড় পাট করতে। আর ফ্রেশ হয়নি তাই জন্য একটু এরকম টায়ার্ড টায়ার্ড লাগছে। এখন দেখেছো খাট থেকে নামতে নামতে কার্টুন দেখতে, এই যে শ্লোক কিন্তু দেখে নামতে নামতে কার্টুন।